প্রেম, বিয়ে এবং সন্তান সংক্রান্ত বিষয়ে অপুর আত্মগোপনের কারণে আটকে গিয়েছিল শাকিব অপু জুটির বেশ কয়েকটি ছবির কাজ। এই জুটির ব্যক্তিগত বিষয়গুলোর কারণে বিপদে পড়েন অসমাপ্ত এই ছবিগুলোর প্রযোজক। অবশেষে আত্মগোপন থেকে মিডিয়াতে আসেন নায়িকা অপু। অপুর ফিরে আসার কারণে নিজেদের ছবি সম্পন্ন করার স্বপ্ন দেখতে শুরু করেন এই সব অসমাপ্ত ছবির নির্মাতারা। আটকে যাওয়া ছবিগুলোর মধ্যে অন্যতম আব্দুল মান্নান পরিচালিত পাংকু জামাই। 2016 সালের জানুয়ারিতে শুরু হয়ে মার্চে বন্ধ হয়ে যাওয়া সিনেমাটির বাকি অংশের কাজ আবার শুরু হচ্ছে বলে জানা গেছে। একটি অনলাইন পত্রিকার প্রকাশিত খবরে জানা গেছে, আগামী মাসের প্রথম সপ্তাহে ছবিটির আইটেম গানের শুটিং শুরু হবে এফডিসিতে। এ প্রসঙ্গে প্রযোজক মুজাম্মেল ওই অনলাইন পত্রিকাকে বলেন, নায়িকা অপু বিশ্বাস হঠাৎ করে নাই হয়ে যাওয়ার কারণে ছবির শুটিং এতদিন বন্ধ ছিল। এবার আমরা ছবির কাজ শেষ করব। চলতি মাসেই ছবির ডাবিং শুরু করব। তাছাড়া আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির একটি আইটেম গান ও কয়েকটা সিকোয়েন্সের শুটিং করব। এতে করে ছবির শুটিং প্রায় শেষ হবে। তাছাড়া ছবির মিউজিক ও অন্যান্য কাজ এরই মধ্যে শেষ করে রেখেছি। তবে এই মুহূর্তে শাকিব অপু ছবিটির শুটিংয়ে অংশগ্রহণ করছেন না বলে জানা গেছে। চলচ্চিত্র পরিবারের 16টি সংগঠনের আরোপিত নিষেধাজ্ঞার কারণে আপাতত শাকিব খান এবং অপু বিশ্বাসের অংশের শুটিং বাকি রেখে সিনেমাটির কাজ করা হবে। এ প্রসঙ্গে পরিচালক আব্দুল মান্নান বলেন, এখন যেহেতু শাকিবের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তার অংশের শুটিং বাকি রাখব। তবে আমরা প্রত্যাশা করব শাকিব খানের উপর এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে শুটিং করার পরিবেশ তৈরি করবেন চলচ্চিত্র পরিবার। উল্লেখ্য যে 2016 সালের 1 জানুয়ারি এফডিসিতে মহরতের মধ্য দিয়ে এই ছবির শুটিং শুরু হয়। মার্চ মাসে ছবির শুটিং বন্ধ হয়ে যায়। পাংকু জামাই ছবিতে শাকিব খান, অপু বিশ্বাস ছাড়াও অভিনয় করছেন পুষ্পিতা পপি, এটিএম শামসুজ্জামান প্রমুখ।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।